আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব সূরা ইখলাসের দশটি উপকারিতা নিয়ে। এগুলো সব হাদিসের মাধ্যমে আমরা পাই, তো এগুলো জেনে রাখলে আমরা ইনশাআল্লাহ সূরা ইখলাস বেশি বেশি করে পড়ার উৎসাহ পাবো। প্রথম যেটা, আল্লাহ তাআলা যারা যারা সূরা ইখলাস বেশি বেশি করে পাঠ করবে, আল্লাহ তাআলা তার রাগের তিনশো দরজা বন্ধ করে দিবে। এরপর আছে যে যারা বেশি বেশি করে সূরা ইখলাস পাঠ করবেন, রহমতের তিনশো দরজা তাদের জন্য খুলে যাবে, রিজিকের তিনশো দরজা খুলে যাবে। এই জন্য আমাদেরকে লক্ষ্য রাখতে হবে যে আমরা যত বেশি সূরা ইখলাস পাঠ করব তত বেশি আমাদের এই সবগুলো আমরা পেতে থাকব। এরপরে আছে যে মেহনত ছাড়া গায়েব থেকে রিজিক পৌঁছে দিবেন। দেখা যাচ্ছে যে রিজিকের জন্য অনেক বেশি কষ্ট করা লাগবে না ইনশাআল্লাহ। সূরা ইখলাস যে অধিক হারে পাঠ করবে তাকে আল্লাহ তাআলা গায়েব থেকে রিজিকের ব্যবস্থা করে দিবেন। পাঁচ নম্বর হলো আল্লাহ তাআলা নিজের জ্ঞান থেকে জ্ঞান দিবেন, আপন ধৈর্য থেকে ধৈর্য এবং বুঝ দান করবেন। যারা বেশি বেশি সূরা ইখলাস পাঠ করবে তারা আল্লাহর যে গুণগুলো রয়েছে তার কিছুটা তারা তাদের ভিতরে ফিল করবে, বা আল্লাহ তাআলা তার তার যেরকম ধৈর্য বা তার যেরকম জ্ঞান, তার যেরকম বুঝ, সেগুলো আল্লাহ তাআলা ওই বান্দার ভিতরে কিছু কিছু দিয়ে দেবেন। এরপরে ছয় নম্বর হলো ছেষট্টি বার কোরআন খত কোরআন খতমের সওয়াব পাওয়া যাবে। যদি একশো বার কেউ সূরা ইখলাস পাশ পাঠ করে তাহলে ইনশাআল্লাহ ছেষট্টি বার কোরআন খতমের সওয়াব সে অর্জন করতে পারবে। এরপরে সাত নম্বর আছে পঞ্চাশ বছরের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেবেন। অধিক হারে সূরা ইখলাস বেশি বেশি করে পড়তে হবে। জান্নাতের মধ্যে বিশটি মহল দিবেন, যে মহলে সত্তর হাজার দরজা থাকবে। জান্নাত তো পাবেই, এবং সেই জান্নাতটা বিশালকার হবে যার সত্তরটা দরজা থাকবে। দুই হাজার রাকাত নফল নামাজ পড়ার সওয়াব দেবেন। এগুলো অনেক অনেকে বলেন যে সহি হাজি সহি হাদিস, আবার অনেকে বলেন যে এগুলো কিছু কিছু হাদিস থেকে আমরা পাই আর কি। এরপরে দশ নম্বর যেটা, যখন তিনি মারা যাবেন তখন এক লক্ষ দশ হাজার ফেরেশতা তার জানাজায় শরীক হবেন। প্রিয় দর্শক, আমরা চেষ্টা করব অনেক অনেক বেশি বেশি করে সূরা ইখলাস পাঠ করার জন্য। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।